এই ফ্রিজগুলো সব দাদা বিক্রির জন্য রয়েছে?
সব বিক্রি।
কীরকম দাম রয়েছে?
3000, 2000।
এই যে এইটা দেখছি, এটা কীরকম দাম?
3000 টাকা।
3000, বোধহয় 180 লিটার নাকি?
হ্যাঁ।
আর এইটা ডবল ডোরের?
ওটা হচ্ছে ওই 5000 টাকা।
সব সার্ভিসেবল?
সব চালু।
সব চালু। কত দামটা বললেন?
এটা 5000 টাকা।
5000 টাকা। বাহ। আর এই টিভিগুলো রয়েছে, এলইডি মনে হচ্ছে, এলসিডি, এ কীরকম দাম?
ওগুলো মনিটর আছে।
আচ্ছা, এগুলো মনিটর রয়েছে।
200, হ্যাঁ, 200, 300।
200, 300। বাহ। আর এই একটা জেরক্স মেশিন রয়েছে ওটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কীরকম দাম জেরক্স মেশিনটার?
ওটা 5000 টাকা।
5000 টাকা। এটা কি সোলার প্যানেল?
হ্যাঁ।
বা সোলার প্যানেলও রয়েছে। এইটা তো নষ্ট হয়ে গেছে না, এতে এখন কিছু করা যাবে?
না, ও লাইন দিচ্ছে, ওটা উপরে কাঁচটা নষ্ট হয়ে গিয়েছে।
আচ্ছা, এইটা পাল্টানো যাবে?
পাল্টানো, ওর উপরে প্লাস্টিক চাপালে চলবে এখন।
আচ্ছা, এর উপরে প্লাস্টিক চাপালে এখনও চলবে। কীরকম দাম চাইছেন?
ওটা 3500 টাকা।
3500 টাকা। আর এই কুলারটা
ওটা হচ্ছে 500 টাকার মতো।
কত?
500।
500। একটা মাইক্রোওয়েভ দেখছি,
চালু নেই।
মাইক্রোওয়েভটা?
6,000 টাকা দাম আছে, চালু নেই ওটা।
আচ্ছা, যা দাম বলছেন আরও কি কিছু দরদাম হবে? আরও কিছু পার্টি চালে দরদাম হয়, তাই তো?
অল্প অল্প। হ্যাঁ হ্যাঁ।
পাখা টাখা বিভিন্ন জিনিস রয়েছে।
ওই এক দাম তো নেবে না, কম বেশি আছে।
সেটাই বলছি, দরদাম হবে, তাই তো? আচ্ছা, পিছনে একটা বেশ বড় আপনার এলইডি টিভি দেখছি সনির, ওটা কীরকম দাম চাইছেন?
1500 টাকা বন্ধ আছে।
আচ্ছা, ওটা চালু করাতে হবে।
হ্যাঁ, চালু।
আচ্ছা, সামান্য কিছু ডিফেক্ট আছে।